কিছু খাবার কমপ্লেন আছে। হ্যাঁ, কারণ আমি পনেরোটা আশ্রম দেখেছিলাম, পনেরোটা আশ্রম দেখার পর এটা সিলেক্ট করেছিলাম। সেখানে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা, সব ভালো দেয়, সব দেয়, সব কিছু পাবে, বা চিকেন পাবে, মাছ পাবে, ডিম পাবে, দুধ পাবে, দই পাবে, সবই দেয় তো।
কাকু, তুমি কতদিন আছো এখানে?
ছ বছর কিছু মাস।
তোমার নাম?
সমর মজুমদার।
এখানে
না, আমার স্ত্রী আছে, আমার দিদি আছে।
অসুবিধা হয় না?
না, কোনো অসুবিধা নেই।
তাই?
হ্যাঁ, কারণ আমি পনেরোটা আশ্রম দেখেছিলাম, পনেরোটা আশ্রম দেখার পর এটা সিলেক্ট করেছিলাম। নানান রকমের ত্রুটি ছিল, এটার অনেক ইতিহাস আছে। আমার ফ্যামিলি, স্ত্রী এবং আমার শালিরা আশ্রম দেখে বেড়ালো সারা দেশে। তারপর আমাকে এসে বললো এরম এরম ব্যাপার, আমিও কয়েকটা দেখলাম। তারপর সত্যি থাকবে? বলে হ্যাঁ থাকবো। তো আমি আমার এক বন্ধু আছে চুঁচুড়ায়, প্রফেসর ছিল সিদ্রি কলেজে, সাধন কুমার বাসু, ওকে ফোন করলাম। ও জিজ্ঞেস করলো থাকবে, বৌদিও থাকবে? হ্যাঁ। তো কিছুদিন সময় দাও আমাকে, আমি দেখছি। তো কিছুদিন পরে আমাকে ফোন করলো যে এরকম একটা পেয়েছি, নাম বললো অমুক জায়গায়, এটা কি প্লাস পয়েন্ট দেখলে? বলে আমি বলতে পারি পরিবেশ কোথাও পাবে না এরকম, খুব ভালো পরিবেশ এবং পরিষেবা, কিছু খাবার কমপ্লেন আছে। তাহলে খাওয়ার তো বাড়িতেও কমপ্লেন হয়। আমি একটা খেলোয়াড় ছিলাম, আমি ননভেজ ছাড়া খেতে পারি না। তো শুনলাম এখানে তো আমি এসে ইন্টারভিউ নিয়েছিলাম, সেখানে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা, সব ভালো দেয়, সব দেয়, সব কিছু পাবে, বা চিকেন পাবে, মাছ পাবে, ডিম পাবে, দুধ পাবে, দই পাবে, সবই দেয় তো। এবং তারপর ভাই আশি সত্তর জনের রান্না এক রকমের হয় না। কেউ প্রেশারের রোগী, কেউ ডায়াবেটিক্সের রোগী, কেউ গ্যাস্ট্রিকের রোগী, কেউ মাথার রোগী। তো ন্যাচারালি খাওয়া দাওয়ার পরিবর্তন হবেই। কেউ নুন বেশি খায়, কেউ কম খায়, কেউ চিনি, যেমন আমি উইদাউট চিনি চা খাই, সুগারলেস, তেরম হবে, তাতে কোনো যায় আসে না। এলাম নিজের পছন্দ মতো রুম নাও, এটা একটা বিরাট বড় ফেসিলিটিস। এখানে তিন চার রকমের রুম আছে। ডিসিশন হলো, আমার তিন দিদি ছিলেন, এখন একজন জীবিত এখানে। তিন দিদি retired teacher, wife retired teacher, আমি retired welfare officer fertiliser corporation Sindri. ষোলোশো স্কোয়ার ফিটের, সতেরোশো, ষোলোশো ছিয়ানব্বই, সতেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি করলাম।
করে এখানে চলে এলাম। তিনখানা রুম নিলাম। আমার যদি কোনো দিদি বলতো যে না বাড়ি ছেড়ে যাব না, নিজের বাড়ি এটা, এত টাকায় বানিয়েছি, চল আমরা যাব না, তাহলে একটা প্রবলেম হতো। কিন্তু যখন জয়েন্টলি সব ঠিক করলাম, we feeling এলো নিজেদের মধ্যে যে চল দেখি কিরমভাবে মানুষেরা আছে, কারণ আমাদের কয়েকটা রিলেটিভ আছে চারিদিকে, অ্যাডভেঞ্চার এর জন্য চলে এলাম, তো সাকসেসফুল হলো। এখন এত ভালো লেগেছে যে ফের অন্য কোনো ডুপ্লিকেট চিন্তা নেই, অল্টারনেটিভ। এখানকার যিনি প্রপাইটার, যিনি চালাচ্ছেন, তিনি বন্ধুর মতো, ভাইয়ের মতো, উনি সকলকে বা আমরাও রামদা বলি। ওর কাছে তুমি সব কিছু বলতে পারো, ওনার যা সামর্থ্য তাই করবেন, কিন্তু তুমি বলতে পারো নিজের প্রবলেম, সেটা সলভ হয়ে যায়।
আর সবাইকে কি বলবে যারা যারা?
তোরা তোরাও এসে থাক, আসে তো, এসে বলে এখানেই থাকবো চল। মেয়েদের বলে, বউকে বলে যে রিটায়ার পর চলে আসবো, এই বেশ ভালো আছি।